আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আজকে তৈরি করে দেখাবো চিকেন সমুচা। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। খুব সহজেই আমি এটা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে আসি কীভাবে এটা তৈরি করতে হয়। এখানে আমি একটা বলের মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এটা সমুচা শিটের জন্য তৈরি করব। 2 কাপ ময়দার সাথে আমি হাফ চা চামচ লবণ আর 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে রান্নার যে সাদা তেল ওইটাও ব্যবহার করতে পারবেন। তারপর আমি শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গেলে আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি চিকেন কিমা নিয়েছি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে তার সাথে 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লবণ, মানে লবণটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর হচ্ছে 2 টেবিল চামচের মতো রান্নার তেল ব্যবহার করছি। তারপর সবগুলোকে ভালোভাবে মাখিয়ে আমি পুরটা তৈরি করে নিব। পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি সমুচার জন্য শিট তৈরি করে নিয়েছি। আমি এখানে 2-3টা রুটি একসাথে বেলে এটা ছেঁকে নিয়েছি। আশা করি এটা আর আলাদা করে দেখালাম না। তো আমি এক সাইডে এখন যে পুরটা তৈরি করেছি লম্বাভাবে পুরটা দিয়ে তার মধ্যে ভালোভাবে চারো সাইডে আমি যে একটা ময়দার একটা মিশ্রণ ব্যাটার তৈরি করেছি, এটা আঠালো বাইন্ডিংয়ের জন্য সাইডে আঠার ব্যবহার করব। আমি পুরো সাইডে এটা চামচ দিয়ে বা ব্রাশ দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। করে তারপরে আমি এটা রোল করে নিব। এটা আসলে দেখে বুঝে নেন আমি কিভাবে কাজটা করছি। রোল করে আমি দুই সাইডে যে এক্সট্রা আছে ওটা কেটে নিচ্ছি। তারপরে আমি এটা কেটে সমুচার শেপ দিয়ে দিব। এটা একটু চাপ দিয়ে আলতো হাতে করতে হবে, যদি বের হয়ে যায় চিন্তা করবেন না, এটা চেপে চেপে একটু ভিতরে ঢুকিয়ে দিলেই হবে। তো এভাবে করে আমি আস্তে আস্তে সবগুলো সমুচা কেটে নিচ্ছি।
তো দেখুন, আমি একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা এরকম হবে। তো আমার সবগুলো সমুচা বানানো প্রায় শেষ। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটা সমুচা হাতে নিয়ে আমি এখানে ময়দার একটা মিশ্রণ তৈরি করেছিলাম যেটা, ওইটার মধ্যে ডেপ করব প্রথমে, তারপরে আমি ব্রেড ক্রামে কোট করব। আসলে এটা আমি সিল করার জন্য করছি যেন এটা বের না হয়ে আসে ভিতর থেকে পুরটা। আর এটা দেখতেও খুব সুন্দর হচ্ছে, দেখুন কতটা আকর্ষণীয় দেখতে, মানে খুবই লোভনীয় হচ্ছে দেখতে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। যাই হোক, এখন আমি এটা গরম তেলে ভেজে নেব গোল্ডেন ব্রাউন কালার করে। আপনারা চাইলে এই পর্যায়ে এটা ফ্রোজেন করে রেখে দিতে পারবেন প্রায় 1-1.5 মাসের মতো ডিপ ফ্রিজে। যখন খাবেন তার আধা ঘন্টা আগে বের করে ভেজে নিলেই হবে। তো আমি এটা ভাজতে আমার সর্বোচ্চ 10 মিনিটের মতো সময় লেগেছে। এরকম কালার চলে আসলে আমি সবগুলো উঠিয়ে নিব। এক এক করে আমি সবগুলো সমুচা ভেজে নিব। এটা খুবই লোভনীয় হয় আর খুবই মজাদার। আশা করি বাসায় একদিন অবশ্যই ট্রাই করে আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সবার সাথে ভালো লাগবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন সমুচা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।